সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনার বাসা কোথায়?
বাসার আজকে দর্শনা থাকে, আমি পারগোলায়
পারকুলায় থাকেন। কি করেন আপনি?
এই বিক্রি সিক্রি করি।
ও আচ্ছা, আপনারে দেখলাম আপনার দুইটা হাত নেই, এটা কি হয়েছিল হাতে?
হুম, আর অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট এটা হয়ে গেছে না?
হুম,
ও আচ্ছা, তো আপনার পরিবার কি আপনি চালান? আপনি ইনকাম করে চালান?
হ্যাঁ, আমি আমি চালাই।
পরিবারে কে কে আছে আপনার?
ছেলে মেয়ে আছে, নাতি আছে
হ্যাঁ, ছেলে মেয়ে। ও ছেলে, ছেলে কয়টা?
একটা।
ছেলে কিছু করে না? বয়স কত?
ও বহু প্রতিবন্ধী হয়ে গেছে।
ও হা হা রে, প্রতিবন্ধী হয়ে গেছে। তো আপনি পা দিয়েই চালান রিক্সা, এটা কন্ট্রোল করতে পারেন, সমস্যা হয় না?
ওই আল্লাহ চালায় আর চলি ভেবে।
ও আচ্ছা, তো আপনাকে আমি দূর থেকে খেয়াল করলাম, করে আমি আপনার কাছে দূরে চালায় আসলাম।
আচ্ছা,
দেখছেন এটা? তো চাচা আপনাকে যদি আমি এখন একটা মানে পোলাপাইন চালাই কেমনে, যদি আপনাকে একটা উপহার দেয় আপনি নিবেন এটা?
হ্যাঁ, আমার তো
আপনার হাসিটা কিন্তু সুন্দর আছে।
না বাবা, আমার এত সারা জীবন লাগে
হ্যাঁ তাই না? আপনার আসল বাড়ি কোথায় বলছিলেন?
দর্শনের লোক দুধ পাচ্ছে।
দর্শনায়। ও আচ্ছা, তো আপনি পা দিয়ে কেমনে কন্ট্রোল করেন একটু দেখান তো আমার দর্শককে আপনি একটু। নেই কোনো সমস্যা হয় না এমনি চালাইতে? ভাই দেখছেন ভাই এটা কেমনে কিভাবে চালায়? আচ্ছা সমস্যা নেই, এখানে রাখেন। হ্যাঁ তো ভাইয়া তুমি এটা গেঞ্জিটা দাও তো, এই দেখি গেঞ্জিটা বের করো, প্যাকেটটা, গেঞ্জির প্যাকেটটা বের করো। আচ্ছা আপনি এই এই গেঞ্জিটা ধরেন, এটা পরেন, পড়তে পারবেন এখন? পরেন তো, আমার সামনে পরেন, পরেন। এটা একদম নতুন গেঞ্জি, হ্যাঁ পরেন। চাচা আপনার গেঞ্জি পরার টেকনিক তো অন্যরকম, একদম ভিন্ন। চাচাকে মানাইতেছে গেঞ্জিতে অনেক। একটা হাসি দেন তো।
আল্লাহ আমার শুধু বাবা দর্শন দিয়ে চলি
ও হ্যাঁ, অনেক সুন্দর লাগে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক।
আর লুঙ্গিটাও দেখি পুরানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন অসুবিধা নেই।
না আমি আপনার জন্য একটা লুঙ্গিও আনছি, লুঙ্গি নিবেন? দেখি লুঙ্গিটা দাও। এই যে আপনি এটা একটু খুলে দেখেন লুঙ্গিটা, পছন্দ হয় নাকি? চাচা চিনেন নাকি? চিনেন?
হ্যাঁ,
চিনেন না? পছন্দ হয়েছে?
লুঙ্গিটা? আচ্ছা, এটা আপনি বাড়ি যায় পরেন, ঠিক আছে? এটা এখানে পরার দরকার নাই, ঠিক আছে? তো আপনার সংসার আপনি এইভাবেই চালান না? আপনার কত বছর আগে এটা হয়েছিল হাতে?
উনআশি সালে, উনআশি সালে।
হ্যাঁ, উনআশি সালে, তখন থেকে এরকম ভাবে চালান? আয় হায় ভাই, তোমরা একটা হাত ছাড়া একদিন কল্পনা করতে পারো?
না না,
তোমরা এখানে তো এই যে এতজন আছো, এতজন আছো, কেউ কল্পনা করতে পারেন? চাচা আপনি পারেন কল্পনা করতে?
এক হাতে কাজ করা যায়।
তাইলে দেখেন তো ওনার দুইটা হাতে কিন্তু নাই, দুইটা হাতে নাই, তারপরে একটা পাও মনে হয় নাই, নাই একটা পা শুধু আপনার, আর এক পা দিয়ে আপনি এটা করেন। তো এটা হলো পুরুষের দায়িত্ব। মানে দেখতেছেন চাচা, আপনি খুশি হয়েছেন? তো আমার দর্শকরা যদি আপনাকে উদ্দেশ্য করে আরো কিছু টাকা পাঠায় বা কোনো সাহায্য পাঠায়, আমি অবশ্যই আপনার কাছে পৌঁছে দিব। তো আপনারা সবাই চিনেন তো নাকি?
হ্যাঁ,
চিনেন, চিনেন না? আপনারা সবাই তো এখানে এখানেরই ছেলে পেলে না? আমার বাসা কিন্তু কালিদাসপুরে।
হ্যাঁ,
আমাকে চিনেন? সবাই দেখতে পারতেছেন চাচাকে, আর চাচার হাতটা দেখেন আর জাস্ট পাটা দেখেন। তো পা কিন্তু ওনার এই যে এক পা নাই, এক পা আছে জাস্ট, আর এক পা নাই, আর হাতও একটা হাত নাই। তার উনিশশো কত উনআশি সাল না, উনআশি সালে তার এটা আল্লাহ নিয়ে নিয়েছে, আল্লাহর মাল। আর তার একটা ছেলে, ছেলেও কি মানে একটু প্রতিবন্ধী সমস্যা আছে। আচ্ছা, ও কিছু করতে পারে না। বয়স কত?
ও একটা ছেলে মেয়ে আছে,
ও ওর ছেলে, ওনার একটা ছেলে মেয়ে আছে, তো বয়স বেশি তার,
ওনার সংসার নিয়ে উনি ব্যস্ত।
বিল্ডিংতে পড়ে ওনার মাথা ভেঙে গেছে।
সংসার ওনার নিয়ে অনেক ব্যস্ত।
হ্যাঁ, মাথা মানে বিল্ডিংতে পড়ে মাথা ভেঙে গেছে, আর চলতে পারে।
ও আচ্ছা, বিল্ডিং থেকে পড়ে গেছিল। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনি চলে যাবেন এখন?
আল্লাহ ভরসা। হ্যাঁ, আমার তো সন্ত্রাসের ব্যাপারে সকাল থেকে কষ্ট মাধ্যম আমার।
ও আচ্ছা, তাহলে আপনি ভাই একটু সাইড দেন, আচ্ছা একটু দোয়া করবেন। দাঁড়ান আমি আমি দেখাই। তো দেখেন আপনারা যে উনি চালাই কিভাবে, আমি দেখাই একটু। হ্যাঁ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো ভাইয়া তোমরা দেখে খুশি হয়েছো কার্যক্রমটা? ওনাকে তোমরা ভালো করে চিনো? খুশি হয়েছো না? ওনাকে চিনো তোমরা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের কথা দিয়ে গেলাম। আমার এই ভিডিও দেখে যদি ওনাকে কেউ সাহায্য করে বা টাকা টাকা পাঠায়, আমি ওনাকে তোমাদের নিয়ে যেয়ে ওনার বাড়ি দিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তো ভাই যারা যারা তখন ভিডিওটা দেখলেন তাদের আমি বললি এই ভিডিওটার স্পন্সরে ছিল মাতৃছায়া বস্ত্রালয়। এটা কিন্তু তার কারণ না, আমার বাবার দোকান। সো উনি হলো এই ভিডিওটার স্পন্সরে ছিল, মানে লুঙ্গি গেঞ্জিটা উনি আমাকে স্পন্সর করছে, এই কারণে আমি দিতে পারছি। তো গাইজ যারা যারা আপনারা আপনাদের প্রতিষ্ঠানের প্রমোশন করাইতে চান তারা অবশ্যই আমাকে এইভাবে দিতে পারেন, আমি আপনাদের প্রতিষ্ঠানের প্রমোশন করাই দিব। সো আল্লাহ হাফেজ।